হাশরের ময়দানে আল্লাহ পাক যেদিন ঘোষণা দিবেন, গুনাহগার পাপী পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দা বান্দিদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ ঘোষণা দিতে দেরি হবে, আলাদা হইতে দেরি হবে না। ইমাম আজম চোখের পানি ছাড়েন আর বলেন, আমি তো জানি না হাসরের ময়দানে আমি কোন দলে পড়ে যা, আমার কি উপায় হবে, আমার কি উপায়। এই জন্য আয়াত তেলাওয়াত করতে করতে এক আয়াতের ভিতরে সারা রাত কাটায়া দিয়েছে। ভাইয়ারা আমার খেয়াল করে শুন, রহমানের বান্দাদের দিন কাটে একভাবে, রাত কাটে আরেকভাবে। দিনের বেলা নম্র ভদ্র বিনয়ের সাথে চলে, রাত জেগে জেগে মালিকের দরবারে বন্দিগি করে। আর কি করে জানেন? আর কি করে জানেন? রাত জেগে সেজদায় মালিকের কাছে কাঁদে, দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, কেঁদে কেঁদে মালিক রে কি বলে, কি বলে? ওয়াল্লাযীনা ইয়াকুলুন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম। রজনীতে সেজদায় পড়ে নফল নামাজের সেজদার ভিতরে বেশি বেশি দোয়া করবেন, কারণ দোয়া কবুল হয়। আল্লাহর নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে যখন বান্দা সেজদায় থাকে। ফাআকসিরুদ দুআ ফিস সুজুদ। আল্লাহর নবী বলেন, তোমরা সেজদার ভিতরে বেশি বেশি দোয়া করবা। ফাকামিনুন আইয়ুস্তাজাবা লাকুম। সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আরবিতে দোয়া করতে বলবেন কত কথা না, সেজদার মধ্যেও বাংলাতে দোয়া করা যাবে কি যাবে না?
রহমানের বান্দারা রাত জেগে জেগে আল্লাহর কাছে বলে, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামকে আমাদের দিকে সরায়া দেন। আল্লাহ আমরা জাহান্নামে দিয়েন না, জাহান্নামের শাস্তি সহ্য করার শক্তি আমাদের নেই। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামকে আমাদের থেকে সরায়া দেন। আল্লাহ আমরা জাহান্নামে জ্বালায়ও না, জাহান্নামে জ্বলবার মতো শক্তি আমাদের আছে। আরো জোরে বলেন। রহমানের বান্দারা গভীর রজনীতে জেগে জেগে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কাঁদে, জাহান্নাম থেকে ফানা চায়। বলেন ঠিক কিনা? জাহান্নাম কত ভয়াবহ, জাহান্নাম কত ভয়াবহ। মালিক ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ছেড়ে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে, জাহান্নামীরা নিচের দিকে যেতেই থাকবে, যেতেই থাকবে। কতদিন, কত কাল, কত হাজার বছর যাবে এটা কে জানে। উপর থেকে নিচের দিকে ছাড়লে যদি এত বছর লাগে, তাহলে জিনিসটা কত গভীর হবে এবার বুঝেন। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামীদেরকে উপর থেকে ছেড়ে দেওয়া হবে, নিচের দিকে যাইতে থাকবে, যাইতে থাকবে। এভাবে যেতে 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 এক সময় যায় জাহান্নামের এক প্রান্তে পৌঁছবে। এবার বলা হবে, তুমি বহু ক্লান্ত, বহু লম্বা জার্নি করে এসেছো, তুমি তৃষ্ণার্ত, কিছু পান করো, তোমাকে পান করানো হবে। বলুন, জাহান্নামের ভিতরে কি কোনো আরাম আয়েশ আছে, সুখ শান্তি আছে? জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে সাপের বিষ, বিচ্ছুর বিষ জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে। কথা বুঝেন না? অনেক সময় তৃষ্ণায় বেশি হইলে ময়লা পানি আর দুর্গন্ধের কথা স্মরণ। জাহান্নামীদেরকে সাপের বিষ, বিচ্ছুর বিষ পান করতে দেওয়া হবে। তৃষ্ণার কারণে জাহান্নামী এই বিষ পান করে ফেলবে। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এই বিষাক্ত বিষ পান করার ফলে জাহান্নামীদের শরীর থেকে চামড়া খসে পড়ে যাবে, গোশত খসে পড়ে যাবে, হাড়গুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে, একটা হাড়ের সবগুলো জয়েন ছুটে যাবে। এবার মনে করেন কি পরিমাণ বিষ হলে হাড়ের জয়েন ছুটে যায়। এভাবে শাস্তি ভোগ করবে, ভালো হয়ে যাবে, আবার শাস্তি ভোগ করবে। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। এই শাস্তি
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। দাটিয়ারা মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার বাৎসরিক মাহফিল, আল্লামা মুবারকুল্লাহ সাঈদী সাহেব, দ্বীন ইসলাম।
সবাই বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে ফানা চাই। এই দোয়া বেশি বেশি পড়বেন তো ইনশাআল্লাহ। জাহান্নামের আগুন সহ্য করার শক্তি আমাদের কারো গায়ে। জাহান্নাম কেমন হবে? হযরত উবাইদ ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে দেওয়া হবে তাকে একটা গর্তের ভিতরে নেওয়া হবে। গর্ত, যেই গর্তের ভিতরে সাপ বিচ্ছু থাকবে। কথা বুঝেন না? জাহান্নামের সাপ বিচ্ছু দুনিয়ার সাপ বিচ্ছুর মতো নয়। জাহান্নামের সামনে সাপ বিচ্ছু যখন ছেড়ে দেওয়া হবে, এই সাপ বিচ্ছু যাইয়া জাহান্নামীকে যখন দংশন করবে, একটা কামড় দিবে। আল্লাহর নবী বলেন, এই বিষের বিষক্রিয়া এমন হবে, এত কঠিন হবে, বিষ ক্রিয়াটা এমন ভাবে হবে, সাথে সাথে তার মাথার চুলগুলো মাটিতে পড়ে যাবে। যেমন দেখছেন না, ক্যান্সার রোগীরা রে কেমোথেরাপি দিলে চুল দাড়ি থাকে কি থাকে না? হাজার হাজার পাওয়ারের কেমোথেরাপি দিলে চুল দাড়িগুলো পড়ে যায়, চামড়া পরিবর্তন হয়ে যায়। জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে সাপ বিচ্ছু দ্বারা যে আঘাত দেওয়া হবে, চুলগুলো খসে পড়ে যাবে, বিষ যন্ত্রণায় কাতরাইতে থাকবে, চিৎকার করবে আর ডাকবে।
মরণকে ডাকবে, আল্লাহ মরণ দিয়ে দাও, আল্লাহ আর সইতে পারি না, মরণ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একটা মরণকে ডেকো না, হাজার সহস্র মরণকে ডাকতে পারো, জীবনে কোনো দিন তোমার মরণ হবে না। জাহান্নামে গেলে মরণ আছে। রহমানের বান্দা যারা, এরা রাত জেগে জেগে সেজদায় পড়েও কাঁদে, রুকুতে যাইয়াও কাঁদে, বসে বসেও কাঁদে, মুনাজাতেও কাঁদে, দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। আল্লাহর সমীপে কাই মনোবাক্যে অনুনয় বিনয়ের সাথে বলে, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। প্রভু আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই জাহান্নামের শাস্তি যার জন্য হবে সে ধ্বংস। জাহান্নাম যার ভাগ্যে এসে যাবে সে ক্ষতিগ্রস্ত, এর চেয়ে বড় ব্যর্থ জীবনওয়ালা আর কেউ হতে পারে না। ইন্নাহা সাআত, ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। জাহান্নামীরা মুমিন বান্দারা ডাক দিয়া কয়, আল্লাহ ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই জাহান্নাম আবাসস্থল হিসাবে, ঠিকানা হিসাবে বড় খারাপ, বড় নিকৃষ্ট। এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান। জাহান্নামের শাস্তি সহ্য করার শক্তি আমাদের আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য জাহান্নাম থেকে পানা চাইতে হইবে কি হবে না? জাহান্নাম কত কঠিন। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামী একজন, জাহান্নামীরা জাহান্নামীর ভিতরে ডাকতে থাকবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান, বলেন হান্নান আর মান্নান কার নাম? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলবেন, ও জিবরাইল, কারা ডাকে একটু যায় দেখো। এইভাবে 1000 বছর ডাকার পরে আল্লাহ জিবরাইলকে পাঠাইবেন। কেন ডাকে? অমুক বান্দাটাকে নিয়ে আসো। আল্লাহ নির্দিষ্ট করে বলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন তাকে হাজির করা হবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, কেন ডাকো? আল্লাহ, জাহান্নামের শাস্তি আর সইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যেখানে আছো জায়গাটা কেমন? ঠিক কিনা? যারা দাতিয়ারা থাকেন কিন্তু বাড়ি হইল কসবা, এলাকার মানুষ গেলে জিজ্ঞেস করে দাতিয়ারাটা কেমন। যারা কাউতলি থাকে বাড়ি হইল নবীনগর, গেলে ডাকে জিজ্ঞেস করে কাউতলির পরিবেশ কেমন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জাহান্নামটা কেমন, কেমন পাইলা, ঘর বাড়ি কেমন? বান্দা তখন ফুরকানের 65 নম্বর আয়াত তেলাওয়াত করে বলবেন, ইন্নাহা সাআত, ইন্নাহা সাআত, আল্লাহ বড়ই খারাপ, বসবাসের মতো না, কোনো আরাম শান্তি বলতে নেই, ফেরেশতার ফিটাফিটি আছে না নেই, সাপ বিচ্ছুর দংশন কামড় আছে না নেই। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। জাহান্নাম ঠিকানা হিসাবে বড়ই নিকৃষ্ট, আবাসস্থল হিসাবে বড় নিকৃষ্ট, এই জায়গা বসবাসের উপযোগী না। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলবেন, যেখান থেকে আনছো সেখানেই পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। জাহান্নামের তলদেশ থেকে আনছো সেখানেই পৌঁছায়া দাও। এবার জিবরাইল যখন ধরবে নেওয়ার জন্যে, বান্দা দাঁড়ায়া বলবেন, রব্বুল আলামিন, আমাকে যখন উঠায় আনা হয়, আমার ইচ্ছা আশা ছিল আমার আর দেওয়া হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আমরা যত বড় পাপী গুনাহগারই হই, ভরসা করব কার উপরে? আরো জোরে বলেন, লা তাকনাতু মির আল্লাহ বুঝি নেই, না বুঝে না জেনে দুনিয়ার চাকচিক্যে পড়ে দুনিয়ার মোহ মায়ায় লোভ লালসায় অন্যায় করে ফেলেছি, কত হাজার হাজার বছর জাহান্নামে জ্বলেছি, আমাকে কি মাফ করে দেওয়া যায় না? আল্লাহ আমি তো আশা রাখছি তোমার উপর, আমারে আর দিবান আছে বৃষ্টি, আমাকে কি ক্ষমা করা যায় না? আমাকে কি ক্ষমা করা যায় না? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তো আশা ভাঙ্গি না। সুবহানাল্লাহ। তুই যখন আমার উপর আশা করলি, যা আমি আল্লাহ তোকে ক্ষমা করে জান্নাত দিলাম। সুবহানাল্লাহ। এমন আল্লাহর দয়া আমরা চাই কি চাই না? তাহলে গভীর রজনীতে বলবো, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আমরা রহমানের বান্দা হইয়া কবরে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রহমানের বান্দার নামাজ লাগবে কি লাগবে না? রোজা লাগবে কি লাগবে না? সুদ খাওয়া লাগবো না সারণ লাগবো? ঘুষ খাওয়ন যাইব, ধোঁকা দেওয়ন যাইব, বেপরদা চলা যাইব? রহমানের বান্দা হয়ে থাকলে আমল কম হইল হাসরের ময়দানে একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা রহমান বাহিনী হইয়া কবরে যাইবার তৌফিক দেন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, আল্লাহ এই মাহফিল কবুল করেন, আমিন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, আমিন। যারা এখনো দাঁড়ায় রয়েছেন সুন্দর হয়ে বসেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, কর্তৃপক্ষকে আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন। আসসালামু আলাইকুম। ও ফাকরি, হ্যাঁ একটা।
আলহামদুলিল্লাহ, আমাদের এবছর একজন ছেলে হাফিজে কোরআন হয়েছে, তার নাম হলো জেহাদুল ইসলাম।